১৯৯৯ সালের পর প্রথমবার বিশ্বকাপ বাছাই খেলার শঙ্কায় বাংলাদেশ। বিপিএল আয়োজন নিয়ে দুশ্চিন্তায় বিসিবি।
সলিড ফ্র্যাঞ্চাইজি যারা, যাদের গুড স্ট্রেংথ আছে ফাইন্যান্সিয়াল অ্যান্ড ক্রিকেট নিয়ে চিন্তা করে, যারা লম্বা সময়ের জন্য এটা ফ্র্যাঞ্চাইজি হিসেবে দাঁড়া করাতে চায়, ওসব ফ্র্যাঞ্চাইজি আসলে আমার মনে হয় খুব ভালো হবে।
ক্ষোভের মুখে হংকংয়ে বদলে গেল বাংলাদেশের অনুশীলন ভেন্যু, হামজা চৌধুরীকে অধিনায়ক করার চিন্তা। পছন্দের ফরম্যাট ওয়ানডেতে দিন দিন অধপতন হচ্ছে বাংলাদেশের। শেষ ৮ সিরিজের ৭টিতেই হেরেছে। এবছর ৭ ম্যাচ খেলে জিতেছে মাত্র একটিতে। সরাসরি ২০২৭ বিশ্বকাপ খেলার সমীকরণ কঠিন হয়ে উঠছে টাইগারদের জন্য। ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করতে পারলে উন্নতি ঘটবে র্যাঙ্কিংয়ে।
বাংলাদেশের পছন্দের ফরম্যাট ওয়ানডে, তবে এখন তা বলার সুযোগ নেই। পরিসংখ্যানে টাইগারদের অধপতন স্পষ্ট। ২০১৫ থেকে ২০২২ সাল পর্যন্ত সময়টাতে হারের চেয়ে জয় ছিল বেশি। ২০২৩ থেকে শুরু অবনতি। সে বছর বিশ্বকাপ সহ ২৯ ম্যাচের ১৮টিতেই হারে টাইগাররা। ২০২৪ সালে ৯ ম্যাচে ৬, আর এই বছর এখন পর্যন্ত খেলা ৭ ওয়ানডের ৬টাতে হেরেছে মেহেদী মিরাজের দল। সবশেষ ৮ সিরিজের ৭টাতেই হার। একমাত্র জয় শ্রীলঙ্কার বিপক্ষে ২০২৩ সালে ঘরের মাঠে। ঘরে বাইরে আফগানিস্তানের সাথে টানা ৩ ওয়ানডে সিরিজ হাতছাড়া করেছে বাংলাদেশ। বিশ্বকাপে সরাসরি খেলা নিয়ে শঙ্কা বাড়ল টাইগারদের। ১৪ দলের বিশ্ব আসরে ৩১ মার্চ ২০২৭ পর্যন্ত র্যাঙ্কিংয়ের সেরা ৮ দল পাবে বিশ্বমঞ্চের টিকিট। অন্যতম আয়োজক দক্ষিণ আফ্রিকা সেরা ৮-এ থাকলে ৯ নম্বর দলের সামনেও সরাসরি খেলার হাতছানি। এই সুযোগটাই চোখ ওয়েস্ট ইন্ডিজ আর বাংলাদেশের। বর্তমানে ৮০ রেটিং পয়েন্ট নিয়ে ক্যারিবীয়রা ৯ নম্বরে, ১০ নম্বরে থাকা বাংলাদেশের রেটিং ৭৫। আফগানিস্তানকে শেষ ওয়ানডেতে হারালেও র্যাঙ্কিংয়ের উন্নতি হবে না ফিল সিমন্সের দলের। তবে ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজকে ৩-০-তে হারাতে পারলে উঠে আসবে ৯ নম্বরে। এই সিরিজটাই এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে দুদলের জন্য। তবে হোয়াইট ওয়াশ করে এক ধাপ উপরে উঠলেও ধরে রাখা কঠিন, কারণ আগামী বছর সেপ্টেম্বরের আগে কোনো ওয়ানডে নাও খেলতে পারে বাংলাদেশ। ভারতের বিপক্ষে সেই সিরিজ অনিশ্চয়তায়। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের সামনে আছে বেশ কিছু খেলা। এমন অবস্থায় ১৯৯৯ সালের পর প্রথমবার বিশ্বকাপ বাছাই খেলার শঙ্কায় বাংলাদেশ। Ikram Hussain, Channel 24, Dhaka.
বিপিএল ভেন্যুর সম্ভাব্যতা যাচাইয়ে রাজশাহী বিভাগীয় স্টেডিয়াম পরিদর্শন করেছে বিসিবির প্রতিনিধি দল। রোববার সকালে ফ্যাসিলিটিস কমিটির চেয়ারম্যান শাহনিয়ান তানিম, পরিচালক মুখলেসুর রহমান এবং এইচপি প্রধান খালেদ মাসুদ স্টেডিয়ামটি ঘুরে দেখেছেন। এছাড়াও পাশের জিমনেশিয়াম এবং মহিলা ক্রীড়া কমপ্লেক্স পরিদর্শন করেছেন ক্রিকেট বোর্ডের কর্তারা। রাজশাহী স্টেডিয়াম সংস্কারের কথা জানিয়েছেন শাহনিয়ান তানিম। খেলোয়াড়দের ড্রেসিং রুমের স্থান পরিবর্তন, গ্যালারি, ফ্লাডলাইট, প্রেস বক্স সহ বেশ কিছু সংস্কার প্রয়োজন। ভেন্যু পরিদর্শন শেষে ক্রিকেটারদের আবাসন এবং অন্যান্য সুযোগ সুবিধার খোঁজ নিয়েছেন বিসিবি প্রতিনিধি দল। রাজশাহী অথবা বরিশালে দুটির মধ্যে একটি হতে পারে বিপিএল এর নতুন venue.
We are 70% prepared একটা বড় টুর্নামেন্ট হোস্ট করার জন্য। ছোট ছোট রেনোভেশনের কাজ আছে, বাট আপনি যদি এখান থেকে শুরু করে ওই পর্যন্ত যান, তাহলে আমার কাছে মনে হয় যে ফ্যাসিলিটিসগুলোকে যদি রেনোভেশন করা হয়, তাহলে we are ready to host big tournaments.
Dressing room লাগে, 4টা ড্রেসিং রুম লাগে প্লেয়ারদের জন্য, প্রেসিডেন্ট বক্স লাগে, কমেন্ট্রি বক্স ভালো লাগে, এসি রুম ছিল না এর আগে। যারা কমেন্ট্রি করে গেছেন তারা অনেক মানে হয়তো কমেন্ট্রিতে কিছু বলতে পারছেন না, কিন্তু অফ the field তারা কিন্তু অনেক কথা বলেছেন।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ RFL gas stove, যা বেশি তাপেও ফাটে না আর হ্যাসেল ফ্রি অটো ইগনিশন নিশ্চিত করে ঝামেলাহীন রান্না। RFL gas stove, নিরাপদ ও ঝামেলাহীন।
ফুটবলের খবর জানাবে এবার এশিয়ান কাপ বাছাই। বাংলাদেশ দলের ক্ষোভের মুখে হংকংয়ে বদলে গেছে প্র্যাকটিস গ্রাউন্ড। একদিনের ব্যবধানে ভিন্ন ভেন্যুতে অনুশীলন সেরেছে কাবরেরা শিষ্যরা। এদিকে দলের নতুন অধিনায়ক হতে পারেন হামজা চৌধুরী, ইঙ্গিত দিয়ে রেখেছেন হাভিয়ের কাবরেরা। হংকং থেকে সাফায়েত মৃদুলের রিপোর্ট।
হামজা ভাই, কেমন ছিল প্র্যাকটিস? ভালো ছিল না?
দেড় ঘন্টার অনুশীলন সেশন কেমন ছিল তা এক বাক্যে জানিয়ে দিলেন হামজা চৌধুরী। হংকংয়ে প্র্যাকটিস গ্রাউন্ড নিয়ে ক্ষুব্ধ ছিল সফরকারীরা, তাই দ্বিতীয় দিন ভেন্যু বদলে নির্ধারিত সময়ের আগেই মাঠে লাল সবুজ প্রতিনিধিরা। তখনও সিংইয়ে গ্রাউন্ডে চলছিল স্থানীয়দের আনাগোনা। সবাই অবাক দৃষ্টিতে দেখেছেন হামজাকে। আগের দিনের চেয়ে কিছুটা ভালো, তবুও প্র্যাকটিস ভেন্যুতে পরিদর্শনে এসে অবাক হয়েছেন Malaysian match commissioner Mohammad Saifuddin. Team ম্যানেজারকে জানিয়েছেন এর থেকেও ভালো গ্রাউন্ড দিতে পারত স্বাগতিকরা। যদিও এমন বিরূপ পরিস্থিতির জন্য প্রস্তুত ছিল দল।
এখন প্র্যাকটিসের জন্য আমার যে মাঠ দিয়েছিল, আমাদের হোটেল থেকে অলমোস্ট 1 ঘন্টা, তার থেকেও বেশি। সো আর মাঠের কথা কি বলবো, মাঠ খুব বাজে মাঠ ছিল। সো এটা আমাদের মেন্টালি প্রিপেয়ার ছিলাম যে আমাদের সাথে ওরা এরকম করবে।
দেশ কিংবা বিদেশ, কোচের কথা আর লক্ষ্যের পরিবর্তন নেই। তবে পরিবর্তন আসছে শুরুর একাদশে তা নিশ্চিত। প্রশ্ন বাস্তবায়ন নিয়ে।
Time we have invested in the players to recover.
গেল ম্যাচে আমাদের সবকিছুই পরিকল্পনা মতো ছিল, তবে কিছু ভুলের জন্য পারিনি।
It was a long journey from Dhaka. It took us also some time from the airport to the hotel.
আবারও জয়ের জন্যই নামব।
We reached quite late yesterday night.
সীমিত ভ্রমণ ক্লান্তির জন্য শুরুর একাদশ ছিল না।
But the players have had a good time to
এই ম্যাচ নিয়ে ভিন্ন পরিকল্পনা।
অধিনায়কত্বে না থাকলেও অদৃশ্য আর্মব্যান্ড থাকে হামজা চৌধুরীর হাতে। তাই ক্যাপ্টেন্সি টানাপোড়েনে লেস্টার তারকাও আছেন কোচের পরিকল্পনায়।
Hamza is for us is already one of One of the captains is a leader on the pitch and off the pitch.
আমি সবসময় বলি, হামজাও আমাদের একজন অধিনায়ক। সে মাঠে এবং মাঠের বাইরে দলকে নেতৃত্ব দেয়।
A player that is guiding his teammates from the beginning, and you could see the other day in the
স্বপ্ন আর বাস্তবতার মিল হবে কি বাংলাদেশের? প্রতিশোধের মিশনটা পাবে কি পূর্ণতা? Safayat Mridul, Channel 24, Xinye sports ground, Hong Kong, China.
রক্ষণাবেক্ষণের অভাবে ব্যবহারের অনুপযুক্ত হয়ে পড়ছে মৌলানা ভাসানী স্টেডিয়ামের gallery, dressing room. Bangladesh Pakistan সিরিজকে সামনে রেখে তার সংস্কারের জন্য জাতীয় ক্রীড়া পরিষদের সহায়তা চেয়েছে hockey federation.
Bangladesh Pakistan series দিয়ে দীর্ঘদিন পর আন্তর্জাতিক ম্যাচ ফিরছে মৌলানা ভাসানী হকি স্টেডিয়ামে। ১৩, ১৪ আর ১৬ নভেম্বর মাঠে গড়াবে খেলা। ম্যাচ আয়োজনে কতটা প্রস্তুত ফেডারেশনের সবেধন নীলমণি venue? Gallery, dressing room, floodlight ব্যবহার অনুপযোগী। মাঠ প্রস্তুতের জন্য জাতীয় ক্রীড়া পরিষদের সহযোগিতা চেয়েছে হকি ফেডারেশন।
আমাদের সিটিং গ্যালারিগুলি ঠিক করতে হবে, আমাদের এই যে ভিআইপি গ্যালারি, এখানে চেয়ার টেয়ার অনেক ভাঙ্গা আছে, এগুলো ঠিক করতে হবে। আমাদের ড্রেসিং রুমগুলি অনেকদিন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের জন্য ব্যবহার হয় না, ওগুলি করতে হবে। এইসব ক্ষেত্রে আমরা এনইসির কাছে সব সাহায্য চাইছি, রিকোয়েস্ট করেছি কি আমাদের ফ্লাডলাইটগুলি ঠিক করে দিতে, কারণ হইতে পারে যদি খেলা কোনো ওয়েদারের জন্য, আকাশের জন্য হয়তো আমার ফ্লাডলাইট অন করা লাগতে পারে।
এর মাঝে যুব বিশ্বকাপের জন্য ২০ সদস্যের দল দিয়েছে ফেডারেশন, যেখানে রাখা হয়নি ওমানে বাছাই পর্ব খেলা ৬ খেলোয়াড়কে। স্কোয়াড নির্বাচনে রাজনৈতিক প্রভাব বিস্তারের গুঞ্জন আছে, এর ব্যাখ্যাও আছে সাধারণ সম্পাদকের কাছে।
8 মাস আগে খেলা হয়েছিল মানে। 2 নম্বর হলো খেলা একটা চলমান প্রসেস। আমাদের যেখানে যে ট্রেনিং হচ্ছে, সিলেকশন অফ প্লেয়ার্স এই ট্রেনিংয়ের উপরে বেস করে হইতেছে। রাজনীতি মাঠে এনেন না আপনারা। যে প্লেয়ার যে 3-4 মাস, যারা 3-4 মাস থেকে ক্যাম্পে রগড়া খাইতেছে, আপনাদের রং, চেহারার আর গায়ের রং দেখেন, ফর্সা থেকে রং এখন কালো হয়ে গেছে। যদি এখন এখানে কেউ কি রাজনীতি করে তো তাকে তো মাঠ ছেড়ে যেতে হবে। এই মাঠ ছেড়ে আজ পর্যন্ত কেউ যায়নি কিন্তু।
বিশ্বকাপ শুরুর ১০ দিন আগে ভারতে যাবে বাংলাদেশ দল। সেখানে সুইজারল্যান্ড আর চিলির সাথে প্রস্তুতি ম্যাচ খেলবে যুবারা। Shafiuddin Shaon, Channel 24, Dhaka.
Cool sports 24-এ বিরতির সময় হলো একটা, সাথেই থাকবেন। দেখছেন কুল স্পোর্টস 24, সঙ্গে আছি রেদওয়ান শুয়েব। পাকিস্তানি ক্রিকেটারে এবার ছাড়পত্র না পাওয়ায় রং হারাতে পারে বিপিএল এর ১২তম আসর, সঙ্গে সাংঘর্ষিক হতে পারে আইএল টি-20-র সাথে সূচি। বিপাকে ক্রিকেট বোর্ড। এদিকে বাংলাদেশের যাচ্ছে তাই পারফরমেন্সে ফারুক আহমেদের কাঠ কড়ায় টিম ম্যানেজমেন্ট।
অনিশ্চয়তার ঘেরাটোপে বিপিএল এর ১২তম আসর। ফ্র্যাঞ্চাইজির জন্য আহ্বান জানিয়েছে বিসিবি, তবে শেষ পর্যন্ত ভালো প্রতিষ্ঠান যুক্ত হবে কিনা তা নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। তবে বিদেশি কোনো ফ্র্যাঞ্চাইজি যে বিপিএল এ আসছে না তা নিশ্চিত করেছেন বিসিবির সহসভাপতি ফারুক আহমেদ।
না, এটা মনে হয় এবারও ছাড়ে না আমার মনে হয়।
বিপিএল গড়ালেও অস্বস্তি কাটছে না। আসর খেলতে এবার ছাড়পত্র পাবেন না পাকিস্তানি ক্রিকেটাররা। শ্রীলঙ্কা একই পথে হাঁটছে। তবে এসব ছাপিয়ে বিসিবির চিন্তায় IL T20।
এইটা আমি শ্রীলঙ্কা এক্স্যাক্টলি কোন সময়টা আমি জানি না, তবে that definitely it's a concern. But আমার মনে হয় যদি IL টি20-র সাথে ক্ল্যাশ না হয় তাহলে আমরা হয়তো ওইটা পূরণ হবে। যদিও পাকিস্তানিরা ডমিনেট করে আমাদের এখানে সবসময়, বাট ওইটা পূরণ করবে হয়তো বা অন্য দেশের প্লেয়াররা।
গেলবার বিপিএল এর দায়িত্বে ছিলেন ফারুক আহমেদ। এবার কোনো কমিটিতেই জায়গা হয়নি। ৫ আগস্ট পরবর্তী সময়ে এই টুর্নামেন্ট আয়োজন সবচেয়ে কঠিন ছিল দাবি BCB সহসভাপতির।
আসলে thank you for saying that. Last year BPL যেই সময়টায় অনুষ্ঠান করেছি অ্যান্ড বলতে গেলে একাই করতে হয়েছে অনেক কাজ, উইকেট রান আছে, দর্শক ছিল, আমরা সবাই জানি it is history that 12.5 কোটি টাকার টিকিট সেল, সো অনেক পজিটিভ ছিল, বাট যে কোনো কারণেই হোক ওই নেগেটিভিটিটা ঢেকে ফেলেছিল পজিটিভ।
অসংখ্য নেতিবাচক বিষয়কে পাশ কাটিয়ে ওই আসরকে সফল দাবি করেছেন ফারুক আহমেদ।
হয়তো বা 3টা নেগেটিভ ছিল, 7টা পজিটিভ ছিল, পজিটিভগুলো আলোতে আসে নাই।
আফগানিস্তানের বিপক্ষে সিরিজ হারে হতাশ ফারুক আহমেদ। বাজে পারফরমেন্সের জন্য ক্রিকেটারদের চাইতে টিম ম্যানেজমেন্টকে দোষ দিয়েছেন ফারুক আহমেদ।
সমালোচনা, বাট আমি মনে করি যে মিডল অর্ডারটা নিয়ে আমরা আসলে ঠিক টিম ম্যানেজমেন্টও বুঝতে পারছে না এক্স্যাক্টলি কার পজিশন কি, কোথায় আমরা ট্রাই করব, কাকে অ্যান্ড কার ভিতরে কি আছে, এই জিনিসটা আমরা আসলে plus at the same time কিছু প্লেয়ার আবার আউট অফ ফর্ম হয়ে গেছে। আপনি জানেন জাকের খুব ভালো।
Ashik Rudra, Channel 24, Sylhet.
নারী বিশ্বকাপের খবর জানাবো। কাল বাংলাদেশের চতুর্থ ম্যাচ, দ্বিতীয় জয়ের সন্ধানে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নামবে টাইগ্রেসরা। বিশাখাপত্তনমে ম্যাচটি শুরু হবে যথারীতি বিকেল 3:30টায়। প্রথম ম্যাচে পাকিস্তানকে হারানোর পর ইংল্যান্ড আর নিউজিল্যান্ডের কাছে হেরে গেছে জ্যোতির দল। চিন্তার নাম ব্যাটিং। আগের দুই ম্যাচের কোনোটিতেই 200-র কোটা ছাড়াতে পারেনি সারোয়ার ইমরান শিষ্যরা। অধারাবাহিক শারমিন, ফারজানা, রুবাইয়া আক্তারদের মতো টপ অর্ডার ব্যাটাররা। ফর্মহীনতায় অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি 3 ম্যাচে করেছেন মাত্র 27 রান। অন্যদিকে দুরন্ত ফর্মে দক্ষিণ আফ্রিকা ইংল্যান্ডের কাছে শোচনীয় পরাজয়ের পর জিতেছে টানা 3 ম্যাচ। মুখোমুখি 19 দেখায় 3 জয়ের বিপরীতে 16 হার টাইগ্রেসদের। কুল স্পোর্টস 24-এ আরও একটা বিরতির সময় হলো, ফিরছি একটু পর।